নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে সিংহ। আর সিংহ রাশির জাতক জাতিকাদের কি বিষয় নিয়ে আলোচনা করব বলুন তো? দেবগুরু বৃহস্পতির কৃপা আপনারা আরো কিভাবে বেশি মাত্রায় পেতে পারেন, কি কি পদ্ধতি তার জন্য আমরা অনুসরণ করতে পারি, সেই বিষয়টি। দেখুন, সিংহ রবি প্রভাবিত রাশি, আর রবির রাশি একটিই আছে, তাই স্টেটাস মর্যাদা সিংহের বরাবরই ভালো। সিংহ রাশির মধ্যে যা মেন্টালিটি, ছোট কাজ ইউজুয়ালি সিংহ করতে চায় না, মাথা হেট হয়ে যাবে এমন কাজও করতে চায় না। নিজের আলাদা কনসেপ্ট থাকে, নিজেদের আলাদা মত থাকে, নিজেদের আলাদা ধারণা থাকে। অনেকগুলো প্রশ্ন এখানে ফুটে আসে। সিংহ রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি বর্তমানে খুব ভালো পজিশনে আছে। স্যাটার্ন যদিও তাদের পজিশনাল হিসেবে খুব ভালো জায়গায় নেই, বাট বৃহস্পতি তো বৃহস্পতি খুব ভালো জায়গায় আছে, একাদশ। বাংলায় বিভিন্ন প্রবাদ আছে, একাদশে বৃহস্পতি আর কি চায়, তাই না? কিন্তু প্রশ্ন হলো, বৃহস্পতির পূর্ণাঙ্গ কৃপা, বৃহস্পতির কল্যাণ কৃপা আরো কিভাবে বৃদ্ধি করবে? দেবগুরু বৃহস্পতি তিনি কল্যাণকারী গ্রহ, এটা নিয়ে কোনো ডাউট নেই। তার মধ্যে জ্ঞানের যে স্ফুরণ সেটা অনেক বেশি। তিনি অসম্ভব প্রজ্ঞার অধিকারী, তার প্রজ্ঞার কোনো খামতি নেই, এমনই বৃহস্পতি। তাই বৃহস্পতির অপার কৃপা, জ্ঞান, প্রজ্ঞা, শিক্ষা, দীক্ষা, সঠিক মার্গে চলা, সঠিক ডিরেকশন দেওয়া। জীবনে কোন জিনিসটার অভাব জানেন? সঠিক পথের। আপনি হয়তো প্রচুর অর্থ ইনকাম করেছেন, আপনি হয়তো প্রচুর এডুকেশন লাভ করেছেন, কিন্তু হয়তো সাকসেস পাননি। তার একটাই কারণ, সঠিক পথ পাননি, সঠিক ডিরেকশন পাননি। আর মাথায় রাখবেন, যেদিন সঠিক ডিরেকশন পাবেন না, সেদিন কাজ করতেও স্ফূর্তি আসবে, সেদিন কোনো একটা বিষয় এগোতেও স্ফূর্তি আসবে, ডেভেলপমেন্টটা কিন্তু এমনিতেই বেড়ে যাবে। তাই একজন সঠিক গুরু জীবনে প্রয়োজন, খুব প্রয়োজন। একজন সঠিক পথপ্রদর্শকের খুব প্রয়োজন। সেই মানুষটিকে পেলে, সেই গুরুকে পেলে জীবনচক্র সহজ সরল হতে বাধ্য।
বৃহস্পতি এই কারণেই তো দেবতাদের গুরু, দেবতাদের সঠিক মার্গ দেখিয়েছেন, কিভাবে শত্রুকে পরাজিত করতে হবে সেটা শিখিয়েছেন। তাই দেবতা অজেয় বানিয়েছেন তার মার্গদর্শনের মাধ্যমে, তাদেরকে আধ্যাত্মিক বানিয়েছেন, আধ্যাত্মিক বিষয়ের চরম শিখরে পৌঁছতে সহযোগিতা করেছেন গুরু বৃহস্পতি। তাই গুরুর কৃপা যে জাতক জাতিকারা জীবনচক্রে লাভ করেন তাদের পিছনে ফিরে দেখতে হয় না, তাদের আভা অন্যরকম। তাদের সাথে কথা বলেই আপনি বুঝতে পারবেন তার মধ্যে গুরুর প্রভাব কতটা বেশি আছে। দেবগুরু বৃহস্পতি একাদশী থেকে তার তিনটি দৃষ্টি, একটা পঞ্চম, একটা সমসপ্তম আর একটি নবম। প্রত্যেকটি দৃষ্টির মানে আলাদা। আর আমি দৃষ্টিকে একটু গুরুত্ব দিতে চাইছি এই সময়, কারণ যত বেশি দৃষ্টির মিনিংটাকে রিয়েলাইজ করতে পারবেন লাইফ তত বেশি ইজি হবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার তৃতীয় আছে। তৃতীয় দৃষ্টি থাকলে কি হতে পারে বলুন তো? পঞ্চম দৃষ্টি কি অশুভ? কোনোভাবেই না, কোনোভাবে not at all. তৃতীয় থেকে আমরা দেখি যোগাযোগ, তৃতীয় থেকে দেখি ইনক্লিনেশন, তৃতীয় থেকে আমরা দেখার চেষ্টা করি অনেক সময় আমাদের জীবনচক্রে কতটা আত্মীয় স্বজনদের সাপোর্ট পাব, রিটেন এক্সামিনেশন কতটা ভালো হবে, কতটা চুক্তিগুলো বেটার হবে, চুক্তি এগ্রিমেন্ট কতটা আপনার কৃতকার্য হতে পারবে আপনার আগ্রহের দ্বারা, আপনার ইনক্লিনেশনের দ্বারা, আমরা থার্ড হাউস থেকে দেখি। আর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পূর্ব জন্মের পুণ্য ফলকে রিপ্রেজেন্ট করে। তাই বৃহস্পতির ফিফথ অ্যাসপেক্টে যেটা পাবেন সেটি পুণ্যের মাধ্যমেই পাবেন, সহজে পাবেন। এই সময় দেখবেন আগ্রহ বেড়েছে ম্যাক্সিমাম, এই সময় দেখবেন ইনক্লিনেশন বেড়েছে, এই সময় প্রাপ্তির জন্য আরো সদর্থক চেষ্টা করছেন আপনি। তাই আপনার সদর্থক চেষ্টাটা এই সময় পরিপূর্ণ হবে বলে আমি বিশ্বাস করি। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে আপনার চেষ্টা, আপনার প্রচেষ্টা সদর্থকভাবে আপনাকে সহযোগিতা করবে এবং ঈশ্বরের অসীম আশীর্বাদে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু নিশ্চয়তা দিচ্ছি। সহজে কিছু প্রাপ্তি হবে, সহজে প্রতিবেশীর সাথে ঝামেলা মিটবে, অনেকের সহজে ভাইয়ের সাথে সম্পর্ক ভালো হতে পারে, অনেকের ভালো সম্পর্ক প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, ভাইয়ের সাথে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক দৃঢ় হবে। পঞ্চম দৃষ্টি পুণ্যফলের দৃষ্টি, এবং শুধু নিজের কর্মফল নয়, আপনার পূর্বপুরুষের যে প্রভাব আমাদের জীবনে প্রত্যেকের থাকে, জানেন তো, আমরা অনেকে পূর্বপুরুষকে স্মরণ করি না, ভুল করেন।
পূর্বপুরুষের কথা মাথায় রাখবেন। বিবাহে দেখেছেন সাত পুরুষের কথা জিজ্ঞাসা করে পুরোহিত মহাশয়, করে তো? বিভিন্ন মাঙ্গলিক কাজে দেখবেন পূর্বপুরুষের কথা জিজ্ঞাসা করা হয়। কেন? তার কি কোনো রিজন আছে? অবশ্যই আছে। তাই পূর্বপুরুষকে, we can't forget our root, আমরা আমাদের মূলকে ভুলে যেতে পারি না, এবং ভুলে যাওয়াটা চরম অকৃতজ্ঞতাকে রিপ্রেজেন্ট করে। তাই ভুলে যাওয়া উচিত নয়। ভেরি সিগনিফিকেন্ট। অনেকের পিতৃদোষ তৈরি হয়ে যায় এই কারণে। পিতৃদোষ তৈরি হলে সেখানে বিভিন্ন রকম পূজা অর্চনার বিধান পর্যন্ত দেওয়া হয়েছে। যাই হোক, এখন মূল বিষয়ে আসি। পূর্ব পুণ্য, গুরুজনের পূর্ব পুণ্য, তাদের আশীর্বাদ ভালো ফল দেবে তৃতীয় ভাব। সপ্তম দৃষ্টি কোনো গ্রহেরই শুভ নয়, তবে বৃহস্পতির কি অশুভ? কোনোভাবেই নয়। শুভ না হলেও নিউট্রাল এবং কিছু কিছু ক্ষেত্রে শুভ। বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাকে ইফোর্ট দিতে বলবে পার্টিকুলার যেখানে তার দৃষ্টিটা আছে। কোথায় দৃষ্টি আছে? বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার পঞ্চমে, তাই সন্তান প্রাপ্তির জন্য আপনাকে অনেককে দেখবেন এখন একটু চেষ্টা করতে হচ্ছে, কনসিভ হওয়া নিয়ে প্রবলেম হচ্ছে, সেটা হান্ড্রেড পার্সেন্ট হবে, এই শিওরিটিটা রাখুন, বাট ইফোর্ট দেওয়ার পর ক্রিয়েটিভ বিষয়কে ডেভেলপ করার জন্য, ক্রিয়েটিভ জায়গাটাকে প্রপারলি তৈরি করার জন্য দেখবেন অনেককে প্রচুর পরিমাণে লেবার দিতে হচ্ছে এবং সেই জায়গাটা পজিটিভ দিকে আসবে। Finalization of the effort will be very good, ভালো ফল পাবেন। যারা স্কিল ডেভেলপমেন্ট করতে চাইছেন ভালো ফল পাবেন, সন্তানে ভালো ফল পাবেন, প্রেমে ভালো ফল পাবেন, রিলেশনশিপে আছেন, বন্ধুত্বে আছেন, সম্পর্কের একটা জায়গায় আছেন, কিন্তু প্রবলেম হচ্ছে ভালো ফল পাচ্ছেন না, প্রবলেম হচ্ছে ভালো জায়গা তৈরি করতে পারছেন না। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছি, যে সমস্ত জাতক জাতিকাদের সমস্যার মাত্রাটা বেশি, যে সমস্ত জাতক জাতিকাদের প্রবলেমের মাত্রাটা বেশি, প্রেম নিয়ে, রিলেশনশিপ নিয়ে, যে কোনো ধরনের সন্তান রিলেটেড ইস্যুজ, ইভেন সন্তানের সাথে বন্ডিং অ্যান্ড সো সো, তাদের আমি একটাই রিকোয়েস্ট করব, যতটা সম্ভব ইফোর্ট দিন, কারণ এখানে আমি নিশ্চিত সাকসেস আসবে। ইফোর্ট দিলেই সাকসেস আসবে, পরিশ্রম করলেই কনফার্মেশন থাকছে। আরেকটা দৃষ্টি আছে নাইন্থ অ্যাসপেক্ট, যেটি আছে আপনার সপ্তম। তাই আপনার পার্টনারের নিয়ে স্পিরিচুয়াল জগতে প্রবেশ করতে পারে, স্পিরিচুয়ালিটির মাধ্যমে পার্টনারও পেতে পারে।
কিছু ভালো পার্টনার প্রাপ্তির সম্ভাবনা, কিছু বিজনেস রিলেটেড বিষয় স্পিরিচুয়ালিটি যুক্ত হতে পারে, বিজনেসের গ্রোথও দেখতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যাবে কাজের ফাঁকে ফাঁকে আপনার স্পিরিচুয়ালিটির মাত্রাটা এতটাই বেড়েছে, আপনি হয়তো ধ্যান করা শুরু করলেন বা আপনার হয়তো স্পিরিচুয়াল বিষয়ের প্রতি ইন্টারেস্টটা আরো বেশি বাড়লো। বৃহস্পতি তার নবম দৃষ্টিতে আপনার আধ্যাত্মিকতা বৃদ্ধি করবে, আপনার সোশ্যাল বিষয়টাকে বৃদ্ধি করবে এবং এক্ষেত্রে কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন আপনার যিনি পার্টনার আছেন সেও আপনাকে অনেক বেশি সাপোর্ট করবে, অনেক বেশি সহযোগিতা করবে। বৃহস্পতির বেসিকটা বুঝলাম, এবার চলুন কিছু টিপস দিই। ফার্স্ট, সত্যগুণকে ডেভেলপ করুন। আহার ভেজ এবং শুধু ভেজ নয়, সাত্ত্বিক খাওয়া, সাত্ত্বিক খাবার খাওয়ার প্রচেষ্টা করুন। বৃহস্পতিবার গো সেবা করতে পারেন, হলুদ রঙের কলা তাদেরকে খাওয়াতে পারেন বা যে কোনো ধরনের কিছুই খাওয়াতে পারেন, হলুদ রঙের কিছু দান করতে পারেন। গুরুজনদের প্রচুর সম্মান করুন। অনেকে আছেন বাইরের লোককে সম্মান করে, বাবা মাকে সম্মান করে না, ভেরি ব্যাড। ওয়াইফ বা হাজবেন্ডকে সম্মান করেন না, ভেরি ব্যাড। দেখুন, তুই করে ডাকলেই অসম্মান হয়ে যায় না। অনেকেই আছেন হাজবেন্ড ওয়াইফ বন্ধু ছিলেন, তুই করে কথা বলে, কি হয়েছে, কিন্তু তাদের মধ্যে যা রেসপেক্ট সেটি ওই আপনি বলেও আসবে না, ভেরি সিগনিফিকেন্ট। অনেকেই আছেন তারা স্বামী স্ত্রীকে এতটা সম্মান করেন, তাদের গুরু ভালো হয়, শুক্র ভালো হয়। বুঝতে হবে, আপনি পোখরাজ পরে বসে আছেন, এদিকে গুরুজনদের অসম্মান করেন, কি ফল পাবেন? What do you expect, তাই না? এই বিষয়বস্তুগুলোকে রিয়েলাইজ করতে হবে। এবং তার সাথে বৃহস্পতিবারে ভেজ খাবার করুন, শিবের দক্ষিণামূর্তির পূজা করতে পারেন, বাড়িতে যে কোনো পুজো অনুষ্ঠান, মাঙ্গলিক পুজো অনুষ্ঠান আয়োজন করতে পারেন, পিতামাতার সাথে ভালো বিহেভিয়ার করুন, গুরুজনদের সাথে ভালো বিহেভিয়ার করুন, আর অনেক ভালো থাকুন। বৃহস্পতির প্রভাব আসবে, ভালো প্রভাব আসবে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।